নমস্কার, কেমন আছেন সবাই? এখন বিকেল 5টার মতো বাজে, আর আমরা যাচ্ছি জল আনতে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। এই যে জল আনতে সবাই বেরিয়ে পড়েছে, জেঠিমা বসে আছেন, উনি যাবেননি, আমরাই যাব। এই যে সব হলুদ পাখিরা জল আনতে বেরিয়ে পড়েছে। আমরা আমাদের গ্রামের রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, একদম চলে যাব খালে মনে হয়, না পুকুরে, কে জানে বাবা। আমরা জল নিতে এসছি, কিন্তু গ্রীষ্মকালের জন্য খাল পুকুরে জল নেই, সেই জন্য ওই যে রাস্তার কল থেকে জল নেব, তারপর আমরা বাড়ি ফিরবো। আর এটা দেখছেন, এটা হচ্ছে চাঁদাবিলা গ্রাম। এটা আমার শ্বশুর মশাইয়ের আদি বাড়ি। এটা আমার শ্বশুর মশাইয়ের আদি বাড়ি। এখানেই আমাদের আগে বাড়ি ছিল, তারপর ওনারা সবাই উঠে গেছে Hoomgarhe। সেই জন্যই এই গ্রামটাতে আসা হলো উপনয়নের আগে সবার আশীর্বাদ নিতে। এখানে নাচ চলছে, হালকা হালকা নাচ চলছে।
ইনি হচ্ছেন আমাদের জেঠিমা, আমার শ্বশুরমশাইয়ের এক দাদা। আমার শ্বশুরমশাইরা 5 ভাই, তার মধ্যে এটা একজনের বাড়ি, এক জেঠুর বাড়ি। আমরা আজকে আর ঢুকছি না। আপনারা আগেই চাঁদাবিলা গ্রামটা দেখেছিলেন, আমি দেখিয়েছি। আর এই ঘরটা দেখছেন, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের বড় দাদার ছেলে থাকে এখন, কিন্তু এটাই ছিল আমার শ্বশুরমশাইয়ের আগের বাড়ি, মানে একদম শ্বশুরমশাইয়ের বাবার আমল থেকে। এটা হচ্ছে মাটির বাড়ি। এই বাড়িটিতে এর বাবা, আমার শ্বশুরমশাই, আমার ভাসুর সব এখানেই জন্মেছিলেন, এখানেই বড় হয়েছে। এই দোতলা বাড়িটা মাটির দোতলা বাড়ি, দাদুর বানানো, এখন নষ্ট হয়ে গেছে। এখন বড় জেঠুর ছেলে থাকে, ছেলে বৌমা। আর এখানে একটা বাড়ি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। চলুন, ওরা এগিয়ে গেল, আমি পিছনে রয়ে গেলাম। দেখছেন ওরা অনেকটাই এগিয়ে গেছে। এরপর হনুমান মন্দিরে প্রণাম করতে ঢুকলো। এরা এখন ঠিক করতে পারছে না, বাড়ি যাবে না যাবে না, নাকি এখানে থাকবে। আর গরমও দিচ্ছে। এরপরে মনে হচ্ছে একটু নাচা গানা হবে, সেই জন্য নিজেদের মধ্যে একটু আলোচনা করছে। আমরা ঘরের দিকে এগোচ্ছি, আমি একটু এগিয়ে গেছি, ওরা পিছনে আসছে। আজকে প্রচণ্ড গরম, যদি বৃষ্টি হয় ভালো, নাহলে কালকে উপনয়ন বাড়ি একদম গরমই গরম। দেখছেন মালতী ফুলগুলো কি সুন্দর ফুটেছে, একদম ভরপুর ফুল।
আর এই পাশে কাগজ ফুল গাছ আছে, এগুলো স্কুলের গাছ, স্কুলটা তো আপনারা আগেই দেখেছেন। এই দেখুন, এরা আমাকে নাচতে বলছে, আর আমি মোটেও নাচতে জানি না। কি করব বলুন, আপনারাই বলুন। আমার পরিবারে এখন 80 জন সদস্য হয়েছে। ওই দেখুন, ওরা সব নাচতে জানে, নাচানাচি হচ্ছে একটু। আমার শাশুড়ি মা এরপর নামছে, উনি একটু নাচ করবেন মনে হচ্ছে। আমরা পৌঁছে গেলাম, জল টল পেলাম না কোথাও, ওই বাড়ির কলে স্নান করবে, তারপরেই শুদ্ধ হয়ে যাবে। তাহলে আজকে রাখছি, দেখা হবে পরের ভিডিও। Bye, tata.